আসসালামু আলাইকুম, Calling Visa Malaysia playlist থেকে বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিওতে আমি দুইটা টাইটেল সম্পর্কে আলোচনা করব বা দুইটা জিনিস, দুইটা বিষয় নিয়ে মালয়েশিয়ার। সেটা হচ্ছে A2A A2B visa, আর আরেকটা হচ্ছে যে 18,000 কর্মীদের সাথে দালালদের যে দুর্নীতিটা, ওইটা নিয়ে আমি কিন্তু আগের একটা ভিডিওতে বলছিলাম যে 18,000 কর্মীদের সাথে দালালরা যেসব দুর্নীতি করতেছে বা যেসব কথা শুনে আপনারা দালালদের কথাগুলো বিশ্বাস করবেন না, তো এই বিষয়টা ভিডিও তৈরি করব। তো এটা হচ্ছে ওই ভিডিওর নেক্সট ভিডিও। আর এই ভিডিওতে আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করবো। অনেকে জানতে চাচ্ছেন যে ভাই মালয়েশিয়াতে ফ্রি ভিসা আছে কিনা। তো ভাই সম্প্রতি সময় যারা আমাকে নিয়মিত দেখেন বা নিয়মিত আমার নিউজগুলা শোনেন, তারা হয়তো ইতিমধ্যে সবাই জানেন যে মালয়েশিয়াতে আপনার ফ্রি ভিসা নামে কোনো ভিসা আছে কিনা। তো ভিসা সম্পর্কে যদি আপনারা একটু কষ্ট করেন, সেক্ষেত্রে দেখা গেছে আমার ভিডিওগুলো যদি আপনারা একটু কষ্ট করে খোঁজেন, সেক্ষেত্রে পেতে পারেন যে আমি ভিসা সম্পর্কে অনেক ভিডিও করছি, মালয়েশিয়াতে কোন কোন ভিসাতে আসা যায় কলিং ব্যতীত। তো ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই মালয়েশিয়াতে। প্রফেশনাল ভিসা আছে এবং ট্যুরিস্ট আছে, মাইজি আছে। মাইজি ভিসা হচ্ছে নিজের ভিসা, সেটা হচ্ছে আপনি যদি লাগিয়ে কাজ করেন কোম্পানিতে, তো ওইটাকে আর ফ্রি ভিসা বলতে ভাই কোনো ভিসা হয় না, এক একটা ভিসার নাম থাকে। তো এখন আপনাদের কোশ্চেন থাকতে পারে ভাই এমন কোনো ভিসা আছে যেসব ভিসাতে এসে আমরা মালয়েশিয়াতে যে কোনো খুশি কাজ করতে পারি? হ্যাঁ ভাই অবশ্যই আছে। যদি আপনি মাইজি ভিসাতে আসেন বা আরটিকে জিরো পয়েন্টের ভিসাতে আসেন, সেক্ষেত্রে এখন আরটিকে বন্ধ, তো সেক্ষেত্রে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করবো A2A এবং A2B। সম্প্রতি সময় কিছুদিন ধরে আপনারা হয়তো লক্ষ্য করতেছেন আমাদের গ্রুপে, যে যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, আমাদের গ্রুপে এবং নানান ফেসবুক পেজে আমার কাছেও কিছু কিছু আপনার মেসেঞ্জারে মেসেজ আসতেছে A2A plantation visa এবং A2B plantation visa, এরকম আপনার কিছু নিয়োগ আসতেছে। তো আমি আপনাদেরকে আগে A2A এর মিনিংটা বুঝাই, তারপর আমি আপনাদের এই ভিসা নিয়ে আলোচনা করবো। A2 হচ্ছে একটা কোম্পানি মালয়েশিয়ার, A2 হচ্ছে একটা এজেন্ট বা আপনি, সরি A2A হচ্ছে একটা কোম্পানি আর 2 পর এ যেটা সেটা হচ্ছে আপনি। তো ডিরেক্টলি আপনি কোম্পানিতে কাজ করবেন, এটা হচ্ছে A2A visa, এটা কোনো ফ্রি ভিসা না। তারপরে A2B যেটা আছে, মাঝখানে হচ্ছে একটা এজেন্ট থাকবে, আপনি মালয়েশিয়াতে কাজ করবেন আর মালয়েশিয়াতে একটা এজেন্ট থাকবে বা কোম্পানি থাকবে, যেটা আপনি আর কি বোঝেন। তো এটা হচ্ছে দ্বিতীয়ত। তো এখন কথা হচ্ছে প্লান্টেশন যে লেখাটা, এটা কেন থাকে? তো সম্প্রতি সময় সবাই জানেন যে প্লান্টেশনের ভিসাটা যেহেতু উন্মুক্ত এখন খোলা আছে, তো এর মধ্যে কিছু মানুষ আছে যারা মালয়েশিয়াতে স্থানীয় কিছু নাগরিক আছে, যাদের আইসিতে আপনারা কর্মী আনতে পারবে মালয়েশিয়াতে। তো তারা কি করতেছে, আপনাদেরকে এমন কিছু কোম্পানি আছে যাদের কর্মীর প্রয়োজন নাই, ওইখান থেকে আপনার নিয়োগ অনুমোদন নিয়ে তারা বিজনেস করতে চাচ্ছে। তো আনার পর হয়তো আপনাদেরকে কাজ জোগাড় করে দিতে পারে, আর বা এমন হতে পারে আপনাদেরকে বলে দিবে যে হয়তো ওনারা কাজ জোগাড় করে দিবে না, আপনাদের কাছে 2 বছর বা 3 বছর যে চুক্তিটা থাকবে ওইটা হয়তো ভিসা লাগিয়ে দিবে, আপনার কাজ খুঁজে নিতে হবে। সেক্ষেত্রে এই ভিসা একদিকে ভালো, আবার অন্যদিকে ক্ষতিও আছে। যদি ওরকমভাবে যদি আপনাকে যে আপনাকে রেফারেন্স দিবে সে যদি আপনার কোনো দুর্ঘটনায় যদি না যায়, সেক্ষেত্রে হয়তো আপনার ঝামেলা হতে পারে। আর দুর্ঘটনা বলতে কিরকম আমি আপনাদেরকে বোঝাই, যদি মালয়েশিয়াতে কোনো পুলিশে ঝামেলা করে, সেক্ষেত্রে যদি উনি আপনাকে পরিচয় না দেয়, সেক্ষেত্রে তো অবশ্যই আপনার ঝামেলা পড়বে। তারপরে আলোচনা করি যে 18,000 কর্মীদের সাথে কেন দুর্নীতি হতে পারে। সম্প্রতি সময় যেহেতু প্লান্টেশনের ভিসাটা খোলা, তো এটা নিয়ে দুর্নীতি হচ্ছে। আর এর মধ্যে আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যারা 18,000 কর্মী তারাও তো বেশ কিছুদিন যাবত ধরে ওয়েট করতেছে, তো তাদেরকেও আশা দিয়ে বসিয়ে রাখতেছে, এরকমভাবে বলতেছে যে আপনারা আর কিছুদিন ওয়েট করেন, এবং এজেন্সির কাছে গেলে হয়তো কিছু খরচ চায় যে এটা লাগবে ওইটা লাগবে, এরকম কাগজের দরকার হয়ে যাবে আগামী মাসে 15 তারিখে, এরকমভাবে আশ্বাস দিয়ে দিয়ে রাখে। তো আমি আপনাদেরকে বলি, আপনারা ওই পর্যন্ত এজেন্সিতে না যান বা তাদের সাথে হয়তো কন্ট্যাক্টে যোগাযোগ করুন, বাট কোনো টাকা পয়সা লেনদেন করে না। বর্তমানে আপনারা হয়তো ইতিমধ্যে অনেক টাকা দিয়ে দিচ্ছেন, তো এখন আর দিয়েন না। কেন বলতেছি, সরকার কোনো ঘোষণা না দেওয়া পর্যন্ত হয়তো মালয়েশিয়াতে আপনি আসতে পারবেন না। তো এজেন্ট আপনাকে যেটা আশ্বাস দিয়ে রাখতেছে সেটা হচ্ছে ও আপনাকে ওয়েট করাচ্ছে যাতে আপনি অন্য কোনো কান্ট্রিতে নাম না দেন বা যেতে না চান, যাতে মালয়েশিয়াতে আসেন, ও আশা দিয়ে রাখতেছে। তো সবাইকে বলবো কেমন ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর না বুঝে আর ওইরকমভাবে খারাপ মন্তব্য করবেন না। আপনাদের কোন ধরনের ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখাবো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।